হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো দেখো, সকাল সকাল একেবারে রেডি সেডি হয়ে ফ্যামিলি সমেত বেরিয়ে গেছি। আজকে অনেক সকাল সকাল রেডি হয়ে ঘুম থেকে উঠে গেছি, সরি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি সকালের কিছু কাজ ছিল সেগুলো সেরে তারপরে স্নান খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে বেরিয়েছি। আর তারপরে শাশুড়িকে রেডি করা, তার সমস্ত কিছু ব্যাগপত্র গুছিয়ে দেওয়া, সমস্ত কিছু রেডি করতে অনেকটাই লেট হয়ে গেছে। ভেবেছিলাম আরও তাড়াতাড়ি বেরোবো। আসলে কি হয় বলো তো, যখন একা বেরোই তখন নিজের মতো নিজে রেডি হয়ে সমস্ত কিছু গোছগাছ করে বেরিয়ে যাই, একটা টাইমটা মানে টাইমটা মেনটেন করতে পারি। কিন্তু যখন সবাই মিলে বেরোনো হয় না, তখন একটু লেট হয়েই যায়, কিছু করার নেই, কি আর করা যাবে। আজকের দিনটা হচ্ছে খুব ভালো একটা দিন এবং খুব আনন্দেরও একটা দিন। দিনটা হলো আজকে ভাতৃদ্বিতীয়া। সবাই জানো আজকে ভাইফোঁটা, ভাতৃদ্বিতীয়া মানে ভাইফোঁটা। তো আমরা সবাই চললাম ভাইফোঁটা দিতে। আমি দেব আমি দেব ভাইফোঁটা দেব, আর আমার ছেলে আর আমার বর ভাইফোঁটা নেবে। তো যাই হোক, পারপাসটা একই, কেউ দেবে আর কেউ নেবে। তো এবারে সেই কারণেই আমরা সবাই মিলে বেরিয়ে গেছি। আর একটা উদ্দেশ্য হলো আমার শাশুড়িকেও আমার ননদের বাড়িতে রেখে আসবো, তার কারণ উনি অনেক দিন মেয়ের বাড়িতে যায় না, তো সেই কারণেই আর কি যাওয়া। যেহেতু আমরা যাচ্ছি তাই সঙ্গে করে নিয়ে যাচ্ছি। মানে ওই যে কথায় বলে না, এক ঢিলে দুই পাখি মারা, এটাই হচ্ছে উদ্দেশ্য। তো যাই হোক, সবাই মিলে তো বেরিয়ে গেছি। আর এত সুন্দর একটা জার্নি আমরা সবাই মিলে গাড়িতে করে গেছি, খুব সুন্দর লেগেছে। দেখো রাস্তাঘাট এত ভালো করে দিয়েছে। আমি এর আগেও গিয়েছি কিন্তু এত ভালো ছিল না, তখনও কাজ চলছিল। তো পুরো রেডি হওয়ার পরে আমি এই প্রথম যাচ্ছি। আর এত সুন্দর দেখো রাস্তাঘাট আর দৃশ্যটা দেখতে না এত মনোরম, মন পুরো ভালো হয়ে যাচ্ছে। সকাল সকাল ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে, যে কারণে আমি কাঁচটা একটু তুলে রেখেছি, কারণ সদ্য সদ্য জাস্ট ঠান্ডা হাওয়াটা দিচ্ছে তো ঠান্ডা লেগে যাবে আমার, সেই কারণে। আর পাশে দেখো কত সুন্দর একটা বিশাল বড় ঝিল, মানে এই রকম পরিবেশ না এত শান্তশিষ্ট, খুব ভালো লাগে আমার, তো ভীষণ ভালো লাগে। আমার এই শহরের কোলাহল একদম ভালো লাগে না, যেহেতু আমি একটু গ্রাম সাইডের, মানে প্রপার কলকাতার নই, সেই কারণেই। আর ইন্দ্রনীলকে বললাম একটু ভিডিও করে দাও, দেখো ওর অবস্থা। ও আর কি এইসবে না একদমই অভ্যস্ত নয়, সেই জন্য ওর একটু অসুবিধা হয়। তো যাই হোক, তবুও চেষ্টা করে আমি বললে পরে। তো এবারে তোমাদেরকে ডিটেলসটা বলি, সেটা হলো যেহেতু আমার শাশুড়ি আমাদের সঙ্গে যাচ্ছে তাই আমরা ট্রেনে যাচ্ছি না, তা না হলে আমরা ট্রেনেই যাই।
তো ব্যাপারটা হচ্ছে ওরা ওরা চলে যাবে কল্যাণী আমার ননদের বাড়ি, আমি আর ওদের বাড়িতে যাব না, কারণ অলরেডি দেরি হয়ে গেছে। এরপরে ওখানে গেলে আরও দেরি হয়ে যাবে, কারণ আমাকেও তো ভাইফোঁটার অনুষ্ঠানটা সারতে হবে। তো সেই কারণে আমি কল্যাণীতে আমাকে স্টেশনে নামিয়ে দেবে, কল্যাণী স্টেশনে, ওখান থেকে আমি ট্রেন ধরবো। তো আর গাড়িতে গিয়েছিলাম, অনেকটাই তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো কল্যাণী পৌঁছে যাওয়ার পরে এই দেখো কল্যাণী স্টেশন ঢুকছি, সামনে গেট পড়ছে। তো ওরা তো গাড়ি করে চলে গেছে আমাকে নামিয়ে দিয়ে, আর আমি ওখান থেকে স্টেশনে ঢুকেছি। দেখো টিকিট কাটলাম আগে, কারণ আমার কাছে তো টিকিট কাটা ছিল না। তো টিকিটটা কেটে নিলাম, এবারে যাব প্ল্যাটফর্মে। তারপরে কখন ট্রেন আসে আমি জানি না। আর আমার দুটো কাঁধে দুটো ব্যাগ, একটার মধ্যে আছে সমস্ত আমার প্রয়োজনীয় জিনিসপত্র, জামা কাপড়, যা হ্যাড্ডা ব্যাড্ডা জিনিস, আর একটা কাঁধে আছে আমার অফিসের ব্যাগ, কারণ ল্যাপটপটা রয়েছে। তো এই দুটো ব্যাগ বইতে গিয়ে আমার পুরো ঘাড়ের অবস্থা খারাপ। তো যাই হোক, বেশ খানিকক্ষণ কিন্তু আমাকে অপেক্ষা করতে হয়েছে ট্রেনের জন্য। তারপরেই আমি কিন্তু ট্রেন পেয়েছি। আর প্রচণ্ড ভিড়, কারণ সবাই যাচ্ছে না ভাইফোঁটাতে, ভাইফোঁটার অনুষ্ঠানে সবাই বাড়ি যাচ্ছে বাড়ি যাচ্ছে, তো যে কারণেই একটু ভিড় হয়েছিল। আর কল্যাণী স্টেশনটা দেখো কত সুন্দর আর বিশাল বড় স্টেশন। তো বেশ খানিকক্ষণ ওয়েট করার পরে আমি ট্রেন পেলাম। আর ট্রেনে দেখো প্রচণ্ড পরিমাণে ভিড়, খুবই অসুবিধা হয়েছিল আমার এই দুটো ব্যাগ নিয়ে ট্রেনে উঠতে। কী আর করা যাবে, কিছু তো করার নেই। দমদম থেকে উঠলে হয়তো আমি একটু ভালোভাবে আসতে পারতাম, কিন্তু সেখানে আমাকে কল্যাণী থেকে ওঠার জন্য আমাকে একটু ভিড় সহ্য করতে হয়েছে। আর ভাবলাম এইটুকু জার্নি, মানে একদমই কাছে চলে এসেছি, দুটো তিনটে স্টেশন, আর বসারও দরকার নেই। তাই দাঁড়িয়ে থেকেই ভিডিও করতে করতে, মানে গেটের কাছে দাঁড়িয়েছিলাম, ভিডিও করতে করতে আমি পৌঁছে গেলাম আমার গন্তব্যস্থলে। তো ট্রেন থেকে নেমে তো আমাকে অটো ধরতে হবে, তো সেই কারণে অটো স্ট্যান্ডের দিকে এবারে হেঁটে যাচ্ছি, দেখি কোনো অটো পাই কি না। অটো পেলে তো খুবই ভালো। সরি, ওখানে অটো নয়, টোটো। মানে আমাদের কলকাতায় অটো বলতে বলতে আমার খালি মুখ দিয়ে অটোই বেরিয়ে যায়, কি এটাই হচ্ছে অসুবিধা। তো যাই হোক, লাস্ট অবধি আমি টোটো পেয়েছি। এবারে এখানে এই পালপাড়া স্টেশনে কি হয়, কোনো ওভারব্রিজ নেই যে লাইন পার হব, তা লাইন পার হওয়ার জন্য ওই লাইন দিয়েই পার হতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। তো তারপরে টোটো পেলাম, টোটোতে করে এবারে আমি যাচ্ছি মাসির বাড়িতে। আমার তো ভাই নেই, আমি মাসির ছেলেকেই ভাইফোঁটা দিই। আর কিছুটা মাসির বাড়ির সামনেটা না চেঞ্জ করেছে, একটু নতুন কিছু করছে, আর সে কারণে আমি প্রথমে চিনতে পারিনি, পুরো যেন চেঞ্জ হয়ে গেছে সামনেটা। তো প্রথমে আমি একটু নার্ভাস হয়ে গেছিলাম, তারপরে দেখলাম যে না, এটাই বাড়ি। আর বাড়িতে ঢোকার সাথে সাথেই প্লুটো টের পেয়ে গেছে যে আমি এসেছি, তাই দেখো লাফালাফি শুরু করে দিয়েছে। আর বাড়িতে গিয়েই আগে আমি কিন্তু ভাইফোঁটার অ্যারেঞ্জমেন্টটা করলাম। মাসিকে বললাম তুমি তাড়াতাড়ি এগুলো করে নাও, আমিও সমস্ত কিছু গোছগাছ করে নিই। তারপর দেখো এখানে তাড়াতাড়ি করে সমস্ত কিছু দেখো গুছিয়ে নিয়েছি। কেমন হয়েছে তোমরা একটু বলো। আমার দুই ভাইয়ের জন্য দুটো প্লেট আমি রেডি করেছি মিষ্টি। আর অনেক প্রতীক্ষার পরে সেই শুভক্ষণ চলে এসেছে যেখানে আমি আমার ভাইকে প্রতি বছর ফোঁটা দিই, আর এবছরও দিচ্ছি। আমার খুবই ভালো লাগে। আর ওরাও না অপেক্ষা করে বসে থাকে যে ভাইফোঁটাতে দিদি আসবে। আর যে বছর ওরা যেতে পারে না বা আমি আসতে পারি না, দুজনারই মন খারাপ থাকে, আমারও ভাইয়েরও। আমি যেই মাসির বাড়িতে এসেছি সেই মাসির দুই ছেলে। তো বড় ভাই এখানে নেই, ও কাজের সূত্রে এখন পুরো দেশের বাইরে আছে। আর এও ছোটোজন, ও ও বাইরে ছিল, বাট এখানে এখন এসেছে বলে আমি ওকে ফোঁটা দিতেই পারছি। আর পাশে যাকে দেখছো সে হচ্ছে আমার ছোট মাসির ছেলে। ও এখানে থাকে না, ও অন্য জায়গায় থাকে, ওখান থেকে এসেছে ফোঁটা নেবে বলে। আমি বলেছিলাম আসার জন্য। এই বছর ফোঁটা ওর জীবনে প্রথম ফোঁটা, তাহলে কতটা স্পেশাল তোমরা ভাবতেই পারছো, মানে বুঝতে পারছো যে কতটা স্পেশাল দিন আজকে ওর কাছে। জীবনে প্রথমবার ও ফোঁটা নিচ্ছে, তাও আমার হাতে। আমার কাছেও দিনটা ভীষণ স্পেশাল, ওর কাছেও তাই। তো চলো ফোঁটা দেওয়া তো হয়ে গেল, এবারে একটু মিষ্টি খাইয়ে দিই। আর একটা জিনিস না আমি ভুলে গিয়েছিলাম, যে প্রদীপটা জ্বালিয়েছি তার যে আগুনের তাপটা ওর মাথায় দিতে ভুলে গেছিলাম, সেটা অবশ্য পরে আমি করে দিয়েছি। তো আগে তো বড়জনকে দিতে হয়, সম্পর্কে তো এ বড় আর ও ছোট, তো তাই ওকেই আগে দিলাম, তারপরে ওকে দেবো। আর আমার ওই ভাই জানো তো, ও যোগাসন করে, মানে ও কিন্তু চ্যাম্পিয়ন যোগাসনে। আর ভিডিও করার জন্য তো কেউ নেই, আমি মাসিকেই বললাম ভিডিও করে দিতে, মাসি কোনো রকম ভিডিও করে দিয়েছে। আর একটা জিনিস ভিডিও করা হয়নি, সেটা হচ্ছে আমি দুই ভাইকে যে গিফট দিয়েছি সেই গিফটটা আর ভিডিওতে তোলা হয়নি। আর প্লুটো পাশে বসে রয়েছে ফোঁটা নেবে বলে, জানো তো কেমন দুষ্টু, ছটপট করে যাচ্ছে। তারপরে ওকে যখন ফোঁটা দেবো ও চুপচাপ বসে যাবে, মানে ও ওটার জন্যই বসেছিল এখানে। আজকের দিনটা না আমার অফিসের ছুটির দিন ছিল, কিন্তু ব্যাপারটা হয়েছে অফিস থেকে ছুটিটা ক্যান্সেল করে দিয়েছে, দিয়ে ওয়ার্ক ফ্রম হোম করে দিয়েছে। কি অসুবিধা বলো তো, সেই কারণে আমাকে আমার ল্যাপটপটাও বয়ে নিয়ে আসতে হয়েছে, কাজ করতে হবে। এই ভাইফোঁটার কাজ সেরে ব্রেকফাস্ট সেরে তারপরে আমি কাজে বসবো। কি সুন্দর একটা দিন, কত সুন্দরভাবে সেলিব্রেট করব, এনজয় করব, তার কোনো উপায় নেই। অফিসের কাজটাও সঙ্গে করে নিয়ে আসতে হয়েছে করার জন্য। কি আর করা যাবে, চাকরি যখন করছি আমাকে দুটো দিকই সামলে চলতে হবে। সবটাই আমাদের জীবনের জন্য দরকার, তাই না? তো যাই হোক, চেষ্টা করি দুটো দিক সুন্দরভাবে মেনটেন করে চলার। তো এরই নাম হলো জীবন, তাই না?
তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ভাইফোঁটার সমস্ত নিয়ম কানুন, যত কিছু বিধি আচর আচার আচরণ যা ছিল মোটামুটি সব কমপ্লিট করে দিয়েছি। লাস্ট হচ্ছে এবারে মিষ্টি খাওয়ানোর পালা। আমি এগুলো সমস্ত কিছু একদম দমদম থেকে কিনে রেডি করেই নিয়ে এসেছিলাম, কারণ মেশো বাড়িতে নেই, আমি জানি এইসব কেউ করতে পারবে না, তো যে কারণে আমি একদম রেডি করে নিয়ে এসেছিলাম। আর তাই হচ্ছে তাড়াতাড়ি করে আমার সমস্ত কাজ আমার করা হয়ে গেছে, একটু চটজলদিই হয়ে গেছে। তো চলো এবারে একটু প্লুটোকেও ফোঁটা দিয়ে দিই। তো দেখো এই ভিডিওটা মাসি অত ভালোভাবে ক্যাপচার করতে পারেনি, কিন্তু দেখো আমি ওকে ফোঁটা দিচ্ছি, ও কিন্তু কোনো দুষ্টুমি করছে না, একদম চুপচাপ বসে আছে। কারণ এটা ওর খুব মানে ভালো লেগেছে ব্যাপারটা, যেহেতু আমি ও চোখের সামনে দেখছে সবাইকে আমি ফোঁটা দিচ্ছি, আর ও দেখো মাথাটাকে সুন্দর করে রেখে শুয়ে আছে যে আমাকেও তুমি দাও আর কি, এরকম ব্যাপার। ও খুবই এটা পছন্দ করেছে, আবার মিষ্টিও খাবে। দেখো কত সুন্দর করে ও মিষ্টি খায়, ও সমস্ত কিছু খেতে পছন্দ করে, মানে আমরা যা খাবো ওকেও সেটা দিতে হবে। তো ওকে সবটা সব কিছু দেওয়া হয় না, কিছু তো বেছে দিতে হয়, সব খাবার তো আর ওদের জন্য নয়। তো দেখো এরপরে আমি সব জিনিসপত্রগুলো ব্যাগ থেকে বার করছি ওদেরকে দেবো বলে, কিন্তু তারপরে আর মাসি ভিডিওটা করতেই ভুলে গেছে। আর তারপরে ব্রেকফাস্ট, মাসি লুচি আর ঘুগনি করেছিল আমাদের সবার জন্য, আমরা সেগুলো খেয়েছি, খেয়ে দিয়ে খুব ভালো লেগেছে। খেয়ে তারপরে এবারে কাজ করব। আর হচ্ছে যেহেতু সবাই মিলে আছি তাই একটু গল্প আড্ডা এইসব তো চলতেই থাকে। আর এই সব করতে গিয়ে কিন্তু আমি পরবর্তী ভিডিওগুলোই করতে ভুলে গেছি। এটা হচ্ছে আমার সবথেকে বদ অভ্যাস, বাজে অভ্যাস যেটাই বলো না কেন, আনন্দ ফুর্তি করার সময় আমি ভিডিও করার কথা মনেই থাকে না, আমি ভুলে যাই। তো যে কারণে এর পরে আর মানে ভিডিও করা হয়নি। তোমাদেরকে আর একটা কথা বলেই রাখি, সেটা হচ্ছে আমি মাসির বাড়ি থেকে বেরিয়ে কিন্তু আবার আমি কল্যাণী গিয়েছিলাম আমার ননদের বাড়িতে। কারণ যেহেতু একটু রাত করে বেরিয়েছি, একা একা বাড়িতে যাব, সেই কারণে আমরা গিয়েছিলাম কল্যাণীতে। সেখান থেকে ইন্দ্রনীল আমরা তো সবাই একসাথেই বাড়িতে বেরিয়ে মানে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গিয়েছিলাম। তাতে হলো কি আমার একটু সুবিধাই হলো, একা একা বাড়ি ফিরতে হলো না রাতের বেলা। আর যেহেতু পরের দিন অফিস আছে তাই আমাদেরকে তাড়াতাড়ি মানে দিনের দিনই বাড়ি ফিরতে হয়েছে, পরের দিন সকালেই আবার অফিস। আর সবাই মিলে বেরিয়েছি একটু মার্কেটে যাব, সেখানে কিছু জিনিস কেনাকাটা করব, তারপরে ওখান থেকে ট্রেন ধরে সোজা বাড়ি। আর আমাকে ট্রেনে তুলে দেবে বলেই সবাই মিলে আমার সঙ্গে গিয়েছিল। আর এই যে তোমরা দেখছো ঠাকুরটা, এটা একদম মাসির বাড়ির পাশেই কিন্তু পুজোটা হচ্ছে এবং এই কমিটিতে আমার মেসোও আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো টাটা।